এইভাবে কথা বলতেছেন কেন?
কিভাবে কথা বললাম?
হায় রে টুলু ভাই,
কি হয়েছে জ্যোতি?
যার সাথে আসছি সে ছাড়া তো এখানে আর কথা বলার কেউ নাই। প্রতিদিনই কল দেই, কিন্তু মা ভাইয়া কেউই আমার সাথে কথা বলতে চায় না। শুধু আপনিই একমাত্র মানুষ ছিলেন যার সাথে একটু কথা টথা বলতে পারতাম। এই কয়েকদিনে তো আপনিও দূরের মানুষ হয়ে গেলেন।
দূরের মানুষ টানুষ কিছু না জ্যোতি, কি আর বলবো, বাদ দাও।
নিজ থেকে তো একটা কলও দেন না।
এই কয়েকদিন অনেক ঝামেলা গেল তো।
রুমির কি খবর?
আছে।
আগের বারের মতো ওকে নিয়ে আবার আসেন আমাদের বাড়িতে, দুদিন থেকে যান।
আমার বিয়ে করা বউ নাকি রুমি, যে নিয়ে এসে থেকে যাব দুই দিন?
ওই রকমই তো দেখলাম না। আমার মতো তো আর না, আমার মতো নাচাতে পারবেন না ওকে, ও উল্টা আপনাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে।
হ্যাঁ ঠিকই বলছো,
প্রতিদিনই দেখা হয়।
কলেজে থাকলে দেখা।
আমার মতো ওকে নিয়েও নৌকায় ঘুরছেন?
বাদ দাও না এসব কথা।
খুব ভয় লাগে টুলু ভাই।
কিসের ভয়, কি বলো না বলো, রাজ্জাক ভাই তো অনেক ভালো মানুষ, আর আমার তো মনে হয় যে তুমি ওনাকে অনেক পছন্দও করো।
মহল্লায় থাকতেই লোকটাকে আমি পছন্দ করতাম, কিন্তু আপনার উপর জেদ করে যে এই লোকটার সাথে চলে আসবো এইটা কখনো ভাবিনি।
আচ্ছা এখন কি সমস্যা?
সমস্যা কিছুই না, সমস্যা একটাই, শরীরটা তার ভালো না। আমাকে বুঝতে দিতে চায় না, কিন্তু আমি বুঝি। গত 7 দিনের মধ্যে সন্ধ্যার দিকে 3 বার মাথা ঘুরে পড়ে গেছে।
ডাক্তার দেখাচ্ছ না কেন? ডাক্তার দেখাও।
এই কথাটাই তো আমি তাকে বুঝাইতে পারতেছি না। শহরে যাওয়ার কথা শুনতেই পারে না।
জুথি,
আসতেছি। এখন কি করব বলেন তো টুলু ভাই? একটা রাতেও আমি ভয় ঘুমাইতে পারি না।
শরীর বেশি খারাপ হলে তো হাসপাতালে আনতেই হবে, আর সেটা শুধুমাত্র তোমার পক্ষেই সম্ভব।
শুনতেছে না তো আমার কথা।
এই জুথি,
আসতেছি তো।
মরে গেলে আসবা নাকি?
টুলু ভাই রাখলাম আমি।
আচ্ছা যখন মন চায় কল দিও।
খুব বড় বিপদে পড়লে পাশে থাকবেন তো টুলু ভাই?
কেন থাকবো না, পাগল নাকি তুমি?
রাখলাম।
এই জুথি,
কি হলো, তুমি মাটিতে বসে কেন?
ধরো একটু।
কখন পড়লা?
পড়ি নাই রে বউ, পড়ি নাই। এই পয়সাটা তুলতে গিয়ে বসে পড়ছি, আর উঠতে পারি নাই।
কেন মিথ্যা কথা বলো আমার সাথে, কেন?
উঠাও একটু আগে।
তবুও তো ডাক্তারের কাছে যাবা না তুমি।
কে বলছে যাব না? কালকে সকালেই যাব। আমি রশিদকে বলে রাখছি তো, রশিদ আমার সাথে করে নিয়ে যাবে।
রশিদ রে লাগবে কেন? আমি আছি না, আমি সাথে যাব।
না বউ না, কালকে তোমার যাওয়াটা ঠিক হবে না। আমি কিছু দলিলপত্র সাথে নিয়ে যাব, উকিলের চেম্বারে বসে কাজগুলো সারায় আসবো।
তার মানে তুমি জায়গা জমির কাজে যাইতেছো, ডাক্তার দেখাইতে না?
না না না, আমি ডাক্তার দেখাইতেই যাব। যাব যখন, ভাবছি যে জায়গা জমির কাজটা একটু সেরে আসি, একটু শুই।
শরীর কি বেশি খারাপ লাগতেছে?
না রে বউ না, চলো যাই।